হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? ভাই আশা করি অনেক বেশি ভালো আছো, বুঝছো? নাহলে তো আর ভিডিও দেখতে পারত না, আমি ভিডিওতে আইতে না, ঠিক আছে? আচ্ছা, ভিডিওতে যেহেতু আই পড়ছো তাহলে আমি একটা কথা কই শোনো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটারে একটু অলে তারপরে দিয়ে থুয়ে দাও। মাঝে মধ্যে ভিডিও মেরো ছাড়বানো, ভিডিও মেরো তোমার কাছে যাবে না, মেরো দেই হোক। আচ্ছা, এইসব টপিক বাদ দেই, চলো। গেম আজকে কিন্তু আপডেট দিছে ভাইয়া, আজকে সব কিছু নতুন নতুন। আর আমি আগে কতক্ষণ খেলছি, খেললে মনে করো যে এক্সপিরিয়েন্স করে দেখছি যে কেমন হয়েছে। মোটামুটি গেমটা আপডেট দেওয়ার পরে আর মনে করো যে একটু স্মুথি চলতেছে। এখনও বিয়ার খেলি নেই, সিএস খেলছি কটা, এই দাও সিএস একটা না মনে করো যে ছটা বন্ধু জিতছি, যাই হোক, তারপরে একটা ম্যাচ হারছি আর কি, ঠিক আছে। চলো একটা প্রথমে সিএস খেলবো না বিয়ার অ্যাঙ্গেল মুখাও। বাদে আমার কিন্তু মাইক মিউট থাকবো, আমি কিন্তু এর কথা শুনতেও পারবো না, টিমমেটের কথা শুনতেও পারবো না, টিমমেটের কোনো কিছু বলতেও পারবো না। এই সিম দিয়ে গেম খেললে সমস্যা হইতাছে ভাই, বুঝতেছি না, এই সিম দিয়ে মাইক অন করা যাইতেছে না কে। আচ্ছা এক চলো আমি একটা লোন অফ খেলি আপাতত, তারপরে দেখি। দাঁড়াও, লোন অফ খেলে নিই, স্টার্ট দিয়ে দিছি, দেখছি কি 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 দিয়ে কি অবস্থা হয়, বুঝো নাই ভাই। আমার কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে গাইস, আমার অনেক ঠান্ডা লাগিছে ভাই। তো এই ছেলে হইলেও তো একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো, অথবা সাবস্ক্রাইবটাও করতে পারো নাকি ভাই। হাসার মুডে নাই আমি। ও ফাড়ায় লাগছে ভাই, ফাড়ায় লাগছে জাস্ট, আমার ফাড়ায় লাগছে একবার ডাইরেক্ট ভাই, ডাইরেক্ট। ওকে একি ভাই আমি ঘুমাই পড়লাম কে? ও আচ্ছা, আমার মোবাইলটা চার্জার লাগানো দেখে বুঝছো, চার্জার তো খুলে লাইছি। দাঁড়াও, নতুন গানটা নিলাম, এক বিসি নিলাম, ডেজার্ট ইগল নিলাম। এই পিস্তলটা কিন্তু নতুন আছে ভাই, দুইটা করে গুলি ভাই, বাট আমি একটা করে মারবো না আজকে, লাগেনি। ও ভাই, ভূতের মতো কই দে কই যায়।
এবার নেট গেছে কি নাকি? ওর নেট গেছে গা, নেট গেছে গা, নেট গেছে গা নাকি? খারাপ করেছে, বুঝলাম না কাহিনী কি, কাহিনী কোনটা কোনটা কোনটা? ওর নেট মেবি স্লো গাইস, ঠিক আছে। ওর নেট স্লো গাইস, আমার নেট ঠিক আছে, চলো। ভাই এর লেভেল 70 প্লাস, হাতে ক্যাসি ক্যারেক্টার নিয়ে এসে, ও না এদি নতুন ক্যারেক্টার ভাই সাহেব, মধ্যে আমার হালুয়া মানে লাগবে না, নতুন একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টার কাহিনী ওয়াল মারা পরে কেমনি কি নেট ওর নষ্ট না আমার নষ্ট নাকি গেরেনারি মাথা নষ্ট, বুঝলাম না কাহিনী কি। চলো আমার নেট স্লো আছে, আমার নেট স্লো আছে গাইস। সিম দিয়ে গেম খেললি মানে একটা প্রবলেম আছে, ঠিক আছে। আমি দেখছি, আগেও দেখছি, এখনও দেখি একই জিনিসটা, মানে সিম দিয়ে যারা গেম খেলে ভাই তাকে এই জিনিসটার প্রবলেম হয়, তাকে একটু মাঝে মাঝে দেখা যায় 2-1 সেকেন্ড লেট হয়, ওয়াল পড়ায়, তারপরে ফাইটে অনেক সময় হালকা পাতলা দু এক সময় মানে একটু দেয় সেকেন্ড মিনি সেকেন্ড এরকম প্লাস।
ভাই, আমরা 2 এসপি দিয়েই রাশ মেরে দিয়েছি শালার। যাই হোক গাইস, আমার মোবাইলটা ল্যাগ দিতেছে, বুঝছো? আপডেটের পরে এই জিনিসটা হলো কেমন লাগতেছে জানো? তোমার ফ্রেম ড্রপ করতেছে, ফ্রেম ড্রপ করতেছে আপডেটের পরে আর কি। আগে সে একটু বেশি ছিল, এখন একটু কমছে, সত্য কথা। আমার সাথে ভার্সেস করবে না। যাক, এই জিনিসটা ভালো করছে গেরিনা লিস্ট। স্টার্ট দাও, স্টার্ট দাও, ঠাস। সবাই স্টার্ট দাও, ফার্স্ট টাইম।
আরে স্টার্ট দাও মিয়া, ফার্স্ট টাইম কথা তো যাব না। না, এই দুঃখ আমি কনে রাখবো কনে? বা তোর সেটা কি দিবি? ও বাবা, ভাই মাইক্রোফোন গিলিস, মাইক গিলিস, কেউ কিছু কইলেও শুনবো না, আমি কিছু কইলেও বলবো না, ঠিক আছে? তো হুদেই এখন ওর যে সময় মনে চাইছে স্টার্ট দিয়ে দিছে।
First blood.
Thanks.
Help me.
Thanks.
Here.
Thanks.
Help me.
Thanks.
Double kill. Help me. Enemy spotted.
Help me.
Double kill.
Good job.
ওরে শুভ তো কামাল কর দিয়া রে ব্রো, কামাল কর দিয়া। ভাই সাহেব, এইটা কি ভাই, সাইজ বনে গেছে বলে রিভাইভ নাই। আচ্ছা, আমি P90 নিয়ে গেছি নাকি? P90 দিয়ে খেলবো। P90 দিয়ে পরে গেলে আগে স্কার দিয়ে এই রাউন্ডে কিছু করা পারিনি। এই রাউন্ডটা সেরা ছিল, প্রথম রাউন্ডটা ভাই। এনিমিটা এনিমিটা ব্যাকল হয়ে গেছে গা। ভাই, এরা কারা?
First blood.
ভাই, ওই হেলায় উপরে।
Double kill. Thanks. Triple kill.
ভাই, এটা আমি কি রিভাইভ পেলাম এই রাউন্ডে ভাই? লাইক সিরিয়াসলি, এটা ভাবা যায়? এই যে গেমটা ডিসব্যালেন্স হয়ে যায়, এবারে গেমটা এই যে ডিসব্যালেন্স হয়ে যাবে।
Resources here.
লাইক চিন্তা করো, সবাই যদি এখন খালি এই ক্যারেক্টারটা নেয়, তোমার দেবা কি জানি ক্যারেক্টারটা, মানে যে অনেক ফাস্ট যে রিভাইভ হয়ে যায়, ওই ক্যারেক্টারটা যদি সবাই নেয়, ডিপলি চিন্তা করা যায়, একবার ভাবা যায় বিষয়টা ভাই। এখানে ডায়লগটা তারা তারা মিমসটা ছিল
Help me.
হয়ে গেছে, আমার টিমমেট রিভাইভ হয়ে যাবো। What the fuck bro, আমি এটা কি মারলাম?
First blood.
What the fuck?
Double kill.
ভাই বেটার মারে কে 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 C ভাই C.
Double kill.
আমার টিমমেট কি ফালতু নি? টিমমেট ফালতু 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 টিমমেট রে, ফালতু টিমমেট। এই রাউন্ড কি দূরাতে ফেলাবে না? না শর্টে ওরে।
Follow me. First blood. Double kill. Restore EP for everybody. First blood.
Double kill.
Need equipment.
Be patient. Restore EP for everybody. First blood. Double kill.
Thanks.
Restored EP for everybody. First blood. Enemy spotted. Double kill. Double kill.
আল্লাহ, লাস্ট রাউন্ডেও নিচে ডাবলেন। আচ্ছা ভাই, ভিডিওটা অফ করেন, সব কিছু অফ করে চলে যাই। আল্লাহ, সবাই ভালো থাকে ভাই।